নতুন একটি টিপস নিয়ে হাজির হয়েছি। আপনাদের যাদের লিঙ্গের সমস্যা আছে এই ভিডিওটি কিন্তু তাদের জন্য। মাত্র একটি উপাদান, সেটি হচ্ছে রসুন। রসুনের ব্যবহারে আপনি আপনার লিঙ্গের যাবতীয় সমস্যা দূর করে দিতে পারবেন। আজকে আমি বলবো কিভাবে রসুনের মাধ্যমে আপনি আপনার লিঙ্গের শক্তি বৃদ্ধি করতে পারবেন এবং অধিকতর সময় নিয়ে স্ত্রীকে খুশি করতে পারবেন। এবং যাদের বীর্য খুব পাতলা তাদের জন্য কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ। 2 থেকে 3 কোয়া রসুন আপনি আপনার স্ত্রীর সাথে ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন মাত্র 2 থেকে 3 কোয়া রসুন খেয়ে। আপনারা সকলে জানেন রসুন আপনাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। আপনারা অনেকে আস্ত রসুন খেতে পারেন না, তারা রান্নার মধ্যে দিয়ে 2 থেকে 3 কোয়া রসুন খান। তবে আপনারা যদি কাঁচা রসুনটা খেতে পারেন তাহলে সবচেয়ে বেশি উপকৃত হবেন। লিঙ্গের উপরে সমস্যা আপনাদের সমাধান করবে রসুনে। প্রতিদিন সকালে আপনারা যদি 2 কোয়া রসুন খেতে পারেন এবং রাতে 2 কোয়া রসুন খেতে পারেন তাহলে দেখবেন আপনাদের লিঙ্গের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে, যার ফলে আপনারা আপনার স্ত্রীর সাথে অধিকতর সময় নিয়ে ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন বীর্যপাত ছাড়াই। যাদের বীর্য পাতলা তারা নিয়ম করে যদি কাঁচা রসুন খেতে পারেন তাহলে দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনাও কমে যাবে। এবং আগা মোটা গোড়া চিকন এবং এই সমস্যাটা কেন হয় জানেন? অতিরিক্ত হস্তমৈথুনের জন্য। অনেকে আছেন অতিরিক্ত হস্তমৈথুন করেন, যার ফলে তাদের আগা মোটা গোড়া চিকন হয়ে গিয়েছে, ফলে স্ত্রীর সাথে সহবাস আপনারা করতে পারেন না। তারা যদি প্রতিদিন রসুন খান, সকালে 2 কোয়া রসুন এবং রাতে 2 কোয়া রসুন, বা দুপুরে 2 কোয়া রসুন রাতে 2 কোয়া রসুন যদি খেতে পারেন তাহলে দেখবেন আপনারা আপনাদের স্ত্রীর সাথে সহবাসে দীর্ঘস্থায়ী সময় পাচ্ছেন এবং আপনাদের পারিবারিক সমস্যা যেগুলো থাকবে এই জাতীয়, তাহলে দেখবেন আপনাদের এই সকল সমস্যা আর থাকছে না। ভিউয়ার্স, আপনারা প্রতিদিন নিয়ম করে রসুন খান, তাহলে দেখবেন আপনারা এই সকল সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পেয়ে গেছেন এবং আপনারা স্ত্রীর সহবাসেও অনেক নিজেরাও খুশি হতে পারবেন এবং স্ত্রীকেও খুশি করতে পারবেন। ভিউয়ার্স, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্যটি আমাকে কমেন্টস করে জানাবেন এবং তার পাশাপাশি আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার করবেন এবং সবশেষে যেটি করবেন, আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল